আমার কাছে ভাই কোনো ঘুম নষ্ট, মাথা নষ্ট, হৃদয় ভাঙ্গা, কোনো ভাঙ্গা চূড়া, পঙ্গু অঙ্গু আমার কাছে নাই। আমার কাছে যা পাবেন সব ভালো জিনিস পাইবেন, কোনো নষ্ট নষ্ট কেক আমি বেশি না ভাই। 10:30টার সময় আমার মোটামুটি সবগুলো কেক শেষ, আমি চলে গেছি। কল্পনাও করতে পারি না যে গতকালকে আমি এতগুলো কেক নিয়ে আসছি, আমি সেল করতে পারবো। কারণ আমি যদি গতকালকে কেকগুলো ফেরত নিয়ে যেতাম, আমার একটা কেক আবার এখানে সেকেন্ড ডে আনতে পারতাম না, নষ্ট হয়ে যেত। কারণ আমার এতগুলো কেক রাখার মতো ফ্রিজ আমার বাসায় নাই। মেড ইন বাংলাদেশ কাটতেছি, বিসমিল্লাহ, মেড ইন বাংলাদেশ।
উলান সমস্যা কি জানেন? আপনি যদি ওই কি করেন না, টাকা কেমন কেমন মনে হয়।
কাকা, আপনার ওইটা ডাবল রিপিট হয় কা? খেয়াল করছি।
এই যে আমার প্রত্যেকটা কেক 7টা করে পিস হবে, 8টা করে, সরি 8টা করে, 8টা করে, সরি ভাই
হ্যাঁ বলে বলে ফেলাইছে না
এত ভুল ধরেন আপনি? হ্যাঁ, পাঁচ কথা 1000টা কথা কই, 1000টা কথা বলি, একটা দিনের কথা ভুল হইতেই পারে ভাই।
ইউটিউবটা খালি ভুল ধরে।
ভাই ইউটিউবাররা তো আছেই ভুল ধরার জন্য ভাই।
এটা নিয়ে আবার না এত বেশি ভুল ধরা ঠিক না ভাই, মাঝে মধ্যে ধরেন ঠিক আছে, পিছনে সাইডে বাইডে এখন আমার কেক ভুলেও কখনো 7টা পিসে হবে না, 9টা পিসে হবে না, কারণ এটা অপশনই নাই। আমরা জাস্ট প্রথমে এভাবে কাটি, এরপরে এভাবে কাটি, তখন হয় কয়টা, 4টা পিস। 4টা পিস যখন আমরা সমানভাবে কাটতেছি তখন 8টা এমনিতে হয়ে যায়। এই যে ভাইয়া অনেক সফট কেকটা, আর হাইট দেখছেন, আমার এক একটা কেকের আগে ছিল এতটুকু, এখান থেকে এ পর্যন্ত, কিন্তু এই যে বাকি 1 ইঞ্চি দেখতেছেন, এটা কিন্তু এখন নতুন চলতেছে। প্রত্যেকটা কেকের হাইট, ওয়েট এবং টেস্ট আগের থেকে বেটার। পিছনে একজন এসে কিছুক্ষণ আগে বললো, তাইলে কি আপনি কি হচ্ছে ইয়ে করছেন নাকি, আগে যারা খাইছে ওদেরকে ঠকাইছেন?
ভাই শেপ কি পরিবর্তন হয়েছে?
ঠকাই নাই, কাউকে ঠকাই নাই, তখনও দেওয়ার চেষ্টা করছি, হয়তো দেওয়া পসিবল হয় নাই। এখন যারা যদি মনে করেন যে আমি ঠকে গেছি, এই পাতলাটা খাইয়া বা ছোটটা খাইয়া ঠকে গেছি, তারা চলে আসেন, আবার চলে আসেন ইনশাল্লাহ। এই যে
এটা তো ভাইরাল ভাই, তাই তো সাকিব খান আইসা পড়বে কে কে আপনার?
কি কি কইয়া দিলেন ভাই। জাকির ভাই, এটা কিন্তু ভাইরাল।
অবশ্যই।
জাকির ভাই, হৃদয় ভাঙা ঢেউ কোনটা তাইলে?
তাইলে ভাই কোনো আমার কাছে ভাই কোনো ঘুম নষ্ট, মাথা নষ্ট, হৃদয় ভাঙ্গা, কোনো ভাঙ্গা চূড়া, পঙ্গু অঙ্গু আমার কাছে নাই। আমার কাছে যা পাবেন সব ভালো জিনিস পাইবেন, কোনো নষ্ট নষ্ট কেক আমি বেশি না ভাই। আমি নষ্ট নষ্টের মধ্যে নাই, আমি মানুষও ভালো,
হৃদয় ভাঙা ঢেউ নাই তাইলে?
প্লাস হচ্ছে গিয়ে আমার কেকও ভালো। এই যে দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার। কথাটা বললাম, চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু আমার এই সুন্দরী কেকে কোনো কলঙ্ক নাই। আসলে কিন্তু চাঁদে কলঙ্ক আছে, কিন্তু দেখেন ফুটা ফাটা অনেক কিছু আছে, কিন্তু আমার দেখেন না কেকটা কত সুন্দর একটা প্রিমিয়াম একটা কালার, ঠিক আছে? তো আমার সুন্দরী কেক কিন্তু অলওয়েজ বেস্ট, অলওয়েজ বেস্ট মানে বেস্ট। আমার অল্প সময়ে সব থেকে বেশি সেল করা কেকের তালিকা এখন পর্যন্ত শীর্ষে আছে হচ্ছে কি এটা। এর পরের স্থান দখল করে রাখছে হচ্ছে কি যে আমাদের সুন্দরী কেক ব্লুবেরি, আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট হিসাবে সিগনেচার আইটেম এটা।
কি কেক ভাই?
এটা হচ্ছে গিয়ে ব্লুবেরি সুন্দরী কেক।
সুন্দরী।